সুন্দর চমৎকার পাঁচটা কালার পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। মানে ওড়না এগুলো কিন্তু ভিতরে মাকড়সা করে দিছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটু এই ফুচকা বাটিকের মধ্যে। এগুলো আসলে ফুচকা বললে ভুল হবে, এগুলো হচ্ছে বেলপুরি। বেলপুরি কি জন্য দেখেন, আপনারা যেই বড় বড় ফুচকাগুলো খান ওইগুলোকে মূলত বেলপুরি বলেন, ওইটা ডিজাইনিং আমরা করে দিছি। যারা মনে করেন ফুচকা চটপটি ভাজা পোড়া আইটেমটা বেশি পছন্দ করেন তাদের জনপ্রিয় একটা ড্রেস ফুচকা বাটিক। হ্যাঁ, সুন্দর চমৎকার একটা ফুচকা বাটিকের মধ্যে কিন্তু আমরা নিয়ে এসেছি আরেকটু আপডেট বেলপুরি ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখা দিই। এটা হচ্ছে প্রথমে এইভাবে সুতা দিয়ে পেঁচিয়ে পরে ডিজাইনটা করি, তারপরে মোমের ব্লকগুলো যা দেখতেছেন এগুলো সুন্দর চমৎকার করে ছাপ দিয়ে কাঠের ব্লক দিয়ে তারপর ডিজাইনটা করে দিই। কাপড়ের পরিমাণ হচ্ছে 2.75 গজ পরিমাণ, 2.5 হাত বহর। সালোয়ারের কাপড়টা পাবেন এক কালার, হাতার কাপড় এক্সট্রা। ওনাটা দেখাই দিতেছি, নামাজি ওনা 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে। চমৎকার এই ড্রেসটা অর্ডার করে ফেলতে হলে হোলসেল বাটিক শপে যোগাযোগ করে ফেলবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের জন্য রাখবো মাত্র 600 টাকা। হোলসেল যারা সর্বনিম্ন 5টা নেবেন, এখন অফার প্রাইস মাত্র 590 টাকা, মানে 10 টাকা করে ডিসকাউন্ট। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে পাবেন আপনার গোলাপি কালার, বেগুনি কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। সুন্দর চমৎকার 5টা কালার পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। অফার প্রাইস মাত্র 590 টাকা। এটা যারা 5 পিস নেবেন তাদের জন্য। খুচরা নিলে দাম বেশি পড়বে। এই ড্রেসগুলো মূলত আমরা খুচরা দেই না, আপনারা নিলে পুরো 5 কালারের 5টা পুরো নিতে হবে। এরপর আরেকটা ডিজাইন দেখা দিই, কালার কম্বিনেশন কাছাকাছি, জাস্ট প্রিন্টটা ডিজাইনটা আলাদা। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, বান্টি বাজার, বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা ডিটেলস জানতে চান মার্কেটে কোথায় আমাদের দোকানটা, আমাদের ডিটেলস ভিডিও দেওয়া আছে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা এই ডিজাইন, মানে ওনা এগুলো কিন্তু ভিতরে মাকড়সা করে দিছি, সব থেকে ভাইরাল, সব থেকে চলমান যেসব ড্রেসগুলো আছে ওইগুলোর মধ্যে। আর এটা হচ্ছে ভিউয়ার্স পাবেন এর কালার কম্বিনেশনগুলো। এটা হচ্ছে ভিউয়ার্স পাবেন কাঠালি কালার, মানে অরেঞ্জ ডিপ কাঠালিও বলতে পারেন, বেগুনি কালার, জলপাই কালার। আর এটা হচ্ছে, ও এটা আরেকটা প্রিন্ট, তবে এই প্রিন্টের এই কালার আছে, সমস্যা নাই, টেনশন করেন না, আপনাদের দেয়া যাবে। আর যদি বলেন এইটা, এটাও দেয়া যাবে। তো চমৎকার এই 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনাদের জন্য রাখবো মাত্র 590 টাকা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরো আপডেট কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।